জানি না আবার কবে তোমার সাথে দেখা হবে প্রিয়, তোমার স্মৃতিগুলো আমাকে খুব পোড়ায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, বাট আমি ভালো নেই। মনের মানুষটা যখন কাছে না থাকে তখন কিভাবে ভালো থাকা যায় বলেন তো? এই ভ্লগটা আমার অনেক আগের ভ্লগ, আজকে আমি আপলোড করতেছি ভ্লগগুলা। আসলে কি করব বুঝতে পারতেছি না, আপনাদের ভাইয়া তো আমার কাছে নাই, তার স্মৃতিগুলো আমাকে অনেক পোড়াচ্ছে। আসলে ভালোবাসার মানুষটা যখন কাছে থাকে না তখন মনে হয় পৃথিবীর সব সুখ বুঝি আমার কাছেই আছে, আর যখন ভালোবাসার মানুষটা দূরে যায় তখন বোঝা যায় যে মানুষটার কদর কতটুকু ছিল। সেম কাহিনীটাই আমার সঙ্গেও হয়েছে। যখন মানুষটা কাছে ছিল তখন হয়তো বা মানুষটার ভালোবাসা অতটা ওইভাবে ফিল করতে পারি নাই, বাট এখন দূরে আছে, হাড়ে হাড়ে টের পাচ্ছি যে ভালোবাসা কি আর সে আমার কি ছিল। প্রত্যেকটা সময় তার ফিল আমি অনুভব করতেছি, তাকে মনে পড়তেছে। এই ভিডিওটা অনেক আগের, ঈদের 3-4 দিন পরে। তো আমি সানগ্লাস একটা কিনতে গিয়েছিলাম, যেহেতু একটু ঘোরাঘুরি করবো তাই ভাবলাম একটা সানগ্লাস কিনে নেই, বাট পছন্দ হচ্ছিল না কেন জানি না। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে নাও, যে কোনো একটা নাও চয়েস করে আপাতত, বাট আমার কেন জানি না চয়েস হচ্ছিল না, একটাও ভালো লাগতেছিল না। আসলে অনলাইনের যুগে অনলাইনে প্রোডাক্ট দেখে দেখে এখন এসে এমন অবস্থা হয়ে গেছে যে দোকানেরই সব কোনো কিছুই আর ভালো লাগে না। তো আজকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম এই দিনে, আপনাদের ভাইয়া আর আমি দুজনেই, বাট এখন দেখেন আপনাদের ভাইয়া আমার কাছে নাই। আপনাদের ভাইয়া আমাকে ছেড়ে কোথায় গিয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব, বাট এখন না, আর 2-3 দিন পরে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আপনাদের ভাইয়া আমাকে ছেড়ে কোথায় গেছে। তো আমার মনটা অনেক খারাপ, গত 3 দিন 4 দিন হলো আপনাদের ভাইয়া নাই বাসায়। আসলে ও যখন থাকতো না কাছে তখন কেন জানি না আলসামি লাগতো, ভিডিও আপলোড করতে ইচ্ছে করতো না, ইচ্ছে করতো তার সাথেই সবসময় গল্প করি, তার সাথে টাইমগুলো স্পেন্ড করি, তার সাথে মানে অনেক স্মৃতি বুঝছেন, অনেক অনেক। আমার ভিডিও আপলোড করতে ইচ্ছে করতো না, ভিডিও করতে ইচ্ছে করতো না, বাট এখন দেখেন মানুষটা কাছে নেই, কোনো কাজ করতে মন চায় না, রান্না করতে মন চায় না, খাইতে মন চায় না, গল্প করার মানুষটা আর পাশে নেই। এই জন্য আর কি করব, এখন এসে মনে হচ্ছে যে আপনাদের সাথে একটু সময় স্পেন্ড করি, আপনাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করি। এই জন্য দেখেন কত আগে ভিডিওগুলো করে রাখছিলাম, বাট মনটা সাড়া দেয় নাই যে একটু ভিডিওগুলো এডিট করি দেন আপলোড করি, এরকমটা মনেই হয় নাই। বাট এখন এসে কি করব, কাজ তো নাই, এই জন্য ভাবলাম ভিডিওগুলো অনেক পুরনো, অনেক দিন থেকেই গ্যালারিতে পড়ে আছে, আপনাদের সাথে একটু শেয়ার করি।